আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপস আজ কথা বলবো একজন মায়ের প্রশ্নটা নিয়ে। সেটা হলো যে স্যার, আমার বাচ্চাটা মেয়ে শিশু, ও সেরিব্রাল পলসিতে ভুগছে, ও এখনো কথা বলতে পারে না, আব্বাকে আবু বলে রাখে। দেখুন, অকুপেশনাল থেরাপিস্টের একটা মেইন ইম্পর্টেন্ট জিনিস হলো যে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, ওনারা মূলত স্পিচ নিয়ে কাজ করেন, স্পিচ ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন। তো অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমাদের যে মেইন ইম্পর্টেন্ট যে জিনিসটা, যেটা আমরা খেয়াল করে থাকি একটা বাচ্চার স্পিচ ডেভেলপমেন্টের জন্য আমরা আসলে সাহায্য করে থাকি ডিরেক্টলি কাজ করে, সেটা হলো তার ওরাল মোটরের ফাংশনটা দেখি মুখে। আমরা মনে করি একজন মানুষের যদি মুখে শক্তি থাকে তাহলে তো সে খেতে পারবে স্বাভাবিকভাবে এবং সে কথা বলতে পারবে, কারণ কথা বলার জন্য মুখে শক্তি দরকার, জিহ্বায় শক্তি দরকার, ঠিক না? এই জিনিসগুলা, রেসপিরেটরি সিস্টেমটা ওকে দরকার, কারণ শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া সে যদি না পারে তাহলে কিন্তু সে দেখা যাবে যে সে কথা বলতে পারবে না, ঠিক না? তার কথাগুলো স্পষ্ট আসবে না, জুড়ে কথা বলাটা। তার মানে তার ব্রিদিং সিস্টেম, তার রেসপিরেটরি সিস্টেমটা অনেক স্ট্রং দরকার। পাশাপাশি যেটা হলো তার সেন্সরি সিস্টেম। হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা অনেকেই খেয়াল করে দেখবেন যে ভেস্টিবুলার সিস্টেমের কথা সবসময় বলি। ভেস্টিবুলার সিস্টেমটা তার অবস্থানগত কারণে, যেহেতু সে কানের ভিতরে অবস্থান করে আর কান দিয়ে আমরা শুনি, এই কারণে আমরা যা শুনবো তাই বলবো, ঠিক না? মানুষ যে শুনে সে কথা বলে, এটা কিন্তু আমরা সবাই বুঝি, বলি। বোবারা কথা বলে না কেন? কারণ বোবারা কানে শুনে না, এর জন্য সে কথা বলে না। এই জন্য ভেস্টিবুলার যে সিস্টেমটা খুব ইম্পর্টেন্ট একটা সিস্টেম, এটা কিন্তু আমাদের স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমার রোলটা কি সেটা আমি ক্লিয়ার করে নিলাম। হ্যাঁ, মিসকনসেপশনে যাওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? মিসলিডিং করার কোনো প্রয়োজন নাই। অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমার রোলটা হলো তার ওরাল মোটর ফাংশনটাকে স্ট্রেংথেনিং করা, ওরাল মোটর ফাংশনটাকে, ঠিক আছে? হ্যাঁ, ওরাল মোটর ফাংশনটাকে স্ট্রেংথেনিং করা। তারপরে হলো কি, তাকে কি করা, যে তাকে ভেস্টিবুলার স্টিমুলেশন দেওয়া, সেন্সরি থেরাপি, অকুপেশনাল থেরাপি দেওয়া, যার মাধ্যমে সে ভেস্টিবুলার স্টিমুলেশনটা সঠিকভাবে পেলে সে কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কথা বলতে পারবে। পাশাপাশি তার রেসপিরেটরি সিস্টেমটা ঠিক আছে কিনা, তার সাকিং যে রিফ্লেক্সগুলো ঠিক আছে কিনা, সেই জিনিসগুলো কিন্তু দেখতে হবে। সাক, সোয়ালো, ব্রিথ, ঠিক আছে? তার ইন্টারনাল অর্গানের যে রেসপিরেটরি সিস্টেম, সে ঠিকমতো শ্বাস নিতে পারতেছে কিনা, শ্বাস ছাড়তে পারতেছে কিনা, এই জিনিসটার জন্য তাকে কিন্তু আমি প্রচুর পরিমাণে ভিগোরাস মোটর এক্সারসাইজ, মানে গ্রস মোটর এক্সারসাইজ করাবো একজন অকুপেশনাল থেরাপিস্ট। হ্যাঁ, গ্রস মোটর এক্সারসাইজ। তাহলে এইভাবে কিন্তু দেখা যাবে যে পাশাপাশি যেটা আমি একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসেবে আমি যেটা করবো, তার সাথে বাবল দিয়ে আমি খেলবো, বাবল প্লে দিয়ে খেলবো। রেসপিরেটরি মিটার আপনারা দেখছেন মনে হয়, হ্যাঁ, রেক্টাঙ্গেল একটা মিটার আছে যেটার মধ্যে তিনটা বল আছে, একটা পাইপ আছে, ফু দিলে নিচের দিকে আসে, টানলে উপরের দিকে আসে। হ্যাঁ, আপনারা খেয়াল করে দেখছেন মনে হয়, রেসপিরেটরি মিটার বলে। হ্যাঁ, এটা করোনার সময় অনেকেই ইউজ করছেন এটা, বিশেষ করে যাদের ফ্যামিলিতে স্ট্রোক বা কার্ডিওভাস্কুলার ডিজিজের রুগী আছে তাদের বাসায় এটা খুব কমন এবং অ্যাজমার পেশেন্টদের বাসায়ও এটা খুব কমন একটা জিনিস। আচ্ছা, এটা আপনারা কিনে নেবেন এবং এটা প্রতিদিনই প্র্যাকটিস করবেন, 3 থেকে 4 বার আপনারা প্র্যাকটিস করবেন। পাশাপাশি ফনিক্স সাউন্ড, বাচ্চার সাথে ফনিক্স সাউন্ডগুলো, রাইমসগুলো শোনাবেন, বাচ্চাকে প্রচুর রাইম শোনাবেন। রাইম শুনতে শুনতে কিন্তু সে শিখে যাবে। টিভি ছেড়ে দিয়ে মোবাইল দিয়ে কিন্তু দিবেন না, দয়া করে এটা করবেন না। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু দেখবেন যে আমরা কীভাবে করি। মিনিংফুল হতে হবে, হ্যাঁ, মিনিংফুল হতে হবে, মিনিংফুল হতে হবে। সাউন্ড ফনিক্সটা শেখাতে হবে, সাউন্ড দিয়ে কথা বলি আমরা, কিন্তু এ দিয়ে কথা বলি না, আমরা আ দিয়ে কথা বলি, আ আপেল, হ্যাঁ আপনি, ঠিক না? আমরা এপনি বা অ্যাপেল বলি না কিন্তু, ঠিক না? তো এই জিনিসটা সাউন্ড শেখাতে হবে, সাউন্ড দিয়ে আমরা কথা বলি, ঠিক আছে? এগুলো জিনিস ব্রেইন জিমের এক্সারসাইজগুলো করাতে হবে, ভেস্টিবুলার স্টিমুলেশনটা দিতে হবে, চুইং টিউব চাবানোর জন্য অনেক কিছু দিবেন, হ্যাঁ, চুইং টিউবটা দিতে পারেন। চুইং টিউবটা কিন্তু আপনার যেমন তার ফিডিং স্কিল ডেভেলপ করতে সাহায্য করবে, পাশাপাশি তার স্পিচটাকেও বাড়ানোতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশা করি। পাশাপাশি আপনি যেটা করবেন, অকুপেশনাল থেরাপির পাশাপাশি আপনি অবশ্যই স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্টের শরণাপন্ন হবেন এবং তাদের গাইডলাইন অনুযায়ী আপনার বাচ্চা স্পিচ এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের জন্য সামনের দিকে এগিয়ে যাবে, ঠিক আছে?